আসসালামুয়ালাইকুম। তো আপনাদের মধ্যে অনেকেই উদ্যোক্তা হতে চাচ্ছেন, কিন্তু আপনারা উইনিং প্রোডাক্ট খুঁজে পাচ্ছেন না এবং প্রোডাক্টের সোর্সও খুঁজে পাচ্ছেন না। তো আপনাদের জন্য আজকে আমি এমন একটা প্রোডাক্টের সোর্স নিয়ে আসছি যেটা আপনারা সারা বছর সেল করতে পারবেন, নিশ্চিন্তে সেল করতে পারবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা হলো আপনার সলিড কালারের বেডশিট। তো এই যেটা প্রোডাক্ট আপনারা কোথায় পাবেন এবং এই প্রোডাক্টটা বিশ্বাস করেন শীত, গ্রীষ্ম, বর্ষা সারা জীবন ধুমায় চলে। দেখেন এই প্রোডাক্টের এখানে যেটা সেলিং প্রাইস আছে সাতশো নিরানব্বই টাকা, ঠিক আছে? কিন্তু আমি বলি যদি আপনারা মিনিমাম যদি টোয়েন্টি ফাইভ পিস নেন, মিনিমাম টোয়েন্টি ফাইভ পিস নেন, তাহলে আপনার কস্ট পড়বে পাঁচশো টাকা করে। আপনি যত পরিমাণে মানে প্রোডাক্ট নেবেন আপনার দামটা সেভাবে কিন্তু ভাই কমবে। ব্যাপারটা কিন্তু এরকম, মানে এটা কিন্তু মিনিমাম টোয়েন্টি ফাইভ পিস নিলে আপনার পাঁচশো টাকা। এবং এই প্রোডাক্টটা কিনতে আপনার সেখানে যাইতেও হবে না, ইনার নিজস্ব ফ্যাক্টরি আছে, ঠিক আছে? আপনি বললে উনি আপনাকে কুরিয়ার করে দিবে, আপনি ক্যাশ অন ডেলিভারিতে সম্পূর্ণ প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন আর কি। দেখেন তো এই যেটা আছে প্রোডাক্ট, এই প্রোডাক্টে এটা যেটা ওয়েবসাইটের নাম কি জানেন? হিয়া শপিং ডট কম। এই যেটা ওয়েবসাইট সেটাও আর কি আমি বানাইছি আর কি। দেখেন ওয়েবসাইটটাও আমার হাত দিয়েই আর কি হলো বানানো। তো আপনারা চাইলে, এবং আর আরেকটা যেটা সবচেয়ে ভালো পয়েন্ট কি জানেন, আরেকটা ভালো পয়েন্ট হলো আপনাকে কোনো মানে ছবি লাগবে না, ছবিও আপনাকে তারাই দিয়ে দিবে, আপনারা যেটা দিয়ে অ্যাড করবেন, মানে এক্সট্রা করে আপনাকে কোনো ছবি খুঁজতে হবে না, ছবি করতে হবে না, ছবিগুলো আপনাকে অলরেডি দিয়ে দেওয়া হবে, বুঝতে পারছেন? দেখেন অনেক অনেক কালেকশন আছে আপনার এই সলিড কালারের বেডশিট, এবং এটা হিউজ ডিমান্ড ঢাকা, চট্টগ্রাম এবং খুলনাতে, যেগুলো আপনার মেন মেন শহর আর কি। তো আরও যারা আপনারা অনলাইনে সফল হন নাই, তো এটা হইতে পারে আপনাদের জন্য গোল্ডেন একটা চান্স। আর এই প্রোডাক্টের আপনার মানে কম্পিটিটর কিন্তু খুব একটা নাই, হাতে গোনা দুই তিনটা পেজ আছে যেগুলা এই সলিড কালারের কম্পিটিটর, এবং এটার যারা কাস্টমার তারা খুবই সোবার কাস্টমার, কোনো কোনো ফেক অর্ডারও আসে না আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ও আরেকটা কথা যেটা আপনারা অনেকে আর কি নাম্বার চাইবেন, দেখেন এখানে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, নাম্বার হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। এই ওয়েবসাইটের নাম কি? Hiya shopping dot com, Hiya shopping dot com, ঠিক আছে? সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।